আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন বইটি রয়েছে তারই অধ্যায় বারো বাংলাদেশ ও বিশ্ব যে বিষয়বস্তুটি রয়েছে, এই বিষয়বস্তুর আজকে সকল অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। তোমাদের পরীক্ষার প্রস্তুতিমূলক যে শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, কাঠামোবদ্ধ প্রশ্ন এবং কি বাম পাশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণ, পরীক্ষার প্রস্তুতির জন্য আমি এই ধরনের প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। তার আগে বাংলাদেশ ও বিশ্ব। পৃথিবীতে বাংলাদেশের সহ মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। প্রতিটি দেশই চায় অন্যান্য দেশের সাথে একটি সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে, কারণ কোনো দেশেরই নিজে স্বয়ংসম্পূর্ণ হওয়া কি সম্ভব নয়। এই ধারাবাহিকতায় বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ গঠিত হয়। জাতিসংঘের বিভিন্ন সংস্থা যেমন ইউনিসেফ, ইউএনডিপি, বিশ্বব্যাংক, এছাড়াও এসবের মাধ্যমে জাতিসংঘ সদস্য রাষ্ট্রগুলোর জন্য উন্নয়নমূলক কাজ করে থাকেন। এরকম এই বিষয়বস্তুর মাধ্যমে তোমরা এই বাংলাদেশ ও বিশ্ব সম্পর্কে জানতে পারবে। তোমরা বিষয়বস্তুটি ভালো করে পড়ে নেবে, ভিডিওটি বড় করব না। আমি এখন এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমে দেখো অল্প কথায় উত্তর দাও তিনটি প্রশ্ন, এরপরে বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, শিক্ষার্থী বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমি প্লেলিস্ট আকারে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সকল ভিডিওগুলো আপলোড দেবো, তোমরা দেখে নিবে। দেখো এক নম্বর প্রশ্নে বলেছে জাতিসংঘের প্রশাসনিক শাখার নাম লেখো। উত্তর, জাতিসংঘের প্রশাসনিক শাখার নাম হলো জাতিসংঘ সচিবালয়। এরপর দুই নম্বর প্রশ্নে বলেছে জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। উত্তর, জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থার নাম হলো বিশ্বব্যাংক, ইউনিসেফ, ইউনেস্কো ও ইউএনডিপি। তিন নম্বরে বলেছে সার্কের চারটি উদ্দেশ্য লেখো। উত্তর, সার্কের উদ্দেশ্য হলো এক, সার্কভুক্ত দেশগুলোর অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অবস্থার দ্রুত উন্নয়ন করা। দুই, সদস্য দেশগুলোকে বিভিন্ন বিষয়ে আত্মনির্ভরশীল হতে সাহায্য করা। তিন, সদস্য দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি এবং মিলেমিশে চলা। চার, এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। এখানে পাঁচ ছয় ছয়টি দেওয়া আছে, কিন্তু প্রশ্নের চারটি চেয়েছে, এখান থেকে যে কোনো চারটি তোমরা দিলে তোমাদের প্রশ্নের উত্তরটি হয়ে যাবে।
বিভিন্ন প্রশ্নে অনেক সময় চারটি জায়গায় পাঁচটি ছয়টি চাই, এই কারণে এখানে ছয়টি দেওয়া আছে। তোমাদের যেহেতু চারটি চেয়েছে, তোমরা কি করবে, চারটি এখান থেকে বেছে যে কোনো চারটি প্রশ্নের চারটি উত্তর শিখে নিবে, তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। এরপরে দেখো প্রশ্নগুলোর উত্তর দাও। বর্ণনামূলক প্রশ্নের এক নম্বরে বলেছে জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়? উত্তর, জাতিসংঘ প্রতিষ্ঠিত হওয়ার কারণ হলো এক, বিশ্বের শান্তিকামী মানুষের শুভেচ্ছা ও আন্তরিক সহযোগিতার আশ্বাস গ্রহণ করে বিশ্ব শান্তির সুমহান লক্ষ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর গঠিত হয়েছিল জাতিসংঘ। দুই, জাতিসংঘ বিশ্বের রাষ্ট্রসমূহের অভিভাবক হিসেবে প্রতিষ্ঠিত হয়। তিন, এটির প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। এরপরে পাঁচ নম্বরে চার নম্বরে বলেছে শান্তির প্রতি সর্বপ্রকার হুমকি ও আক্রমণ আক্রমণাত্মক প্রবণতা প্রতিরোধ করা। এরপরে পাঁচ নম্বরে বলেছে বর্তমানে জাতিসংঘ বিশ্ব শান্তির সমৃদ্ধির প্রয়াস অব্যাহত রেখেছে। ছয় নম্বর বলছে বিশ্বের প্রতিটি দেশের মধ্যে বন্ধুত্ব, সম্প্রীতি এবং সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তুলেছে অথবা গড়ে তোলা। দুই নম্বর প্রশ্নে বলেছে ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো। উত্তর, ইউনিসেফ যেসব কাজ করে তার মধ্যে উল্লেখযোগ্য হলো এক, বিশ্বের শিশুদের উন্নয়ন, দুই, শিশুদের প্রাথমিক শিক্ষা, গ্রামে বিশুদ্ধ পানি সরবরাহ, স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরিতে সহায়তা। তিন নম্বর বলেছে মা ও শিশুর স্বাস্থ্য রক্ষা, শিশুদের বিভিন্ন প্রতিষেধক টিকাদান ইত্যাদি। চার নম্বর বলছে বিশ্বের শিশুদের অধিকার রক্ষার রক্ষায় সজাগ দৃষ্টি রাখা। পাঁচ নম্বর বলেছে ইউনিসেফের আর্থিক ও কারিগরি সহায়তা, শিশু কল্যাণমূলক অনেক কাজ করা। ছয় নম্বর বলছে এছাড়া অনুন্নত দেশের মা ও শিশুদের অবস্থার উন্নয়ন। ইউনিসেফের এই কাজগুলো, কয়েকটি কাজগুলো হচ্ছে এগুলো তোমরা পড়ে নিবে। তিন নম্বর বলেছে বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি দেশ সম্পর্কে লেখো। উত্তর, বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের অন্তর্ভুক্ত ছোট দুটি দেশ হলো নেপাল ও ভুটান। নিচে দুটি ছোট দেশ সম্পর্কে লেখা হলো নেপাল হিমালয় অদৃশ্রিত একটি অদৃশ্রিত একটি দক্ষিণ এশীয় দেশ যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে ভারতীয় সীমান্ত রয়েছে। এর শতকরা একাশি ভাগ জনগণই হিন্দু ধর্মের অনুসারী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। নেপালের পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে এভারেস্ট অবস্থিত। নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু। কি বলছে? নেপালের পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু। ভুটান।
দেশটি ভারতীয় উপমহাদেশের হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। ভুটান দেশটি কোথায় অবস্থিত? ভারতীয় উপমহাদেশে হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। ভুটানের উত্তরে চীনের তিব্বত অঞ্চল এবং দক্ষিণ কি ভুটানের উত্তরে কি রয়েছে? চীনের তিব্বত অঞ্চল এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে কি ভারত। দক্ষিণে রয়েছে তিব্বত অঞ্চল, পূর্ব ও পশ্চিমে রয়েছে ভারত। ভুটানে ভুটান সার্কের একটি সদস্য রাষ্ট্র। ভুটানের রাজধানীর নাম থিম্পু। এভাবে তোমরা এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে। এরপরে তোমাদের পরীক্ষার প্রস্তুতিমূলক অংশ দেখো, তোমরা ইতিমধ্যে অনুশীল আগে তোমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো শিখবে, শিখার পরে তোমরা এই প্রস্তুতিমূলক প্রশ্নের উত্তরগুলো শিখবে তোমাদের পরীক্ষার জন্য। অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো তোমাদের অনেক কাজে আসবে। এগুলো থেকে তোমাদের পরীক্ষার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। দেখো, এক নম্বর বলেছে জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবন রক্ষায় সহযোগিতা করেছে? উত্তর, জাতিসংঘের ইউনেস্কো নামক একটি নামক সংস্থাটি সুন্দরবন রক্ষায় সহযোগিতা করেছে। দুই নম্বর বলেছে দক্ষিণ এশিয়ায় এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা কি নামে পরিচিত? উত্তর, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক নামে পরিচিত। জাতিসংঘের প্রধান লক্ষ্য কি? উত্তর, জাতিসংঘের প্রধান লক্ষ্য হলো বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। চারে বলেছে কত তারিখে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়? উত্তর, প্রতি বছর সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। পাঁচে বলেছে জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দিয়েছে? উত্তর, জাতিসংঘের ইউনেস্কো নামক আন্তর্জাতিক সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দিয়েছে। ছয় নম্বরে বলেছে বাংলাদেশ কত সালে বা কবে জাতিসংঘের সদস্যপ্রাপ্ত লাভ করে? উত্তর, বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্য পদ লাভ করে। সাথে বলেছে পৃথিবীতে মোট কতটি দেশ আছে? উত্তর, পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ আছে। আটে বলেছে জাতিসংঘের একটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। উত্তর, জাতিসংঘের একটি উন্নয়নমূলক সংস্থা হলো খাদ্য ও কৃষি সংস্থা। নয় বলেছে আন্তর্জাতিক আদালতের প্রধান কাজ কি? উত্তর, আন্তর্জাতিক আন্তর্জাতিক আদালতের প্রধান কাজ হলো সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সীমানা সহ দেশের অন্য যে কোনো বিরোধ মীমাংসা করা। দশে দশ নম্বর প্রশ্নে বলেছে জাতিসংঘের কোন সংস্থাটি সংস্থাটি শিশুদের জন্য কাজ করে? উত্তর, জাতিসংঘের ইউনিসেফ নামক সংস্থাটি শিশুদের জন্য কাজ করে। সার্ক এর পূর্ণরূপ কি? উত্তর, সার্ক এর পূর্ণরূপ হলো দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এরপর বলছে সার্ক, বারোতে বলেছে সার্ক এর সর্বকনিষ্ঠ সদস্য দেশ কোনটি? উত্তর, সার্ক এর সর্বকনিষ্ঠ দেশ হলো আফগানিস্তান। তেরোতে বলেছে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব কার? উত্তর, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিরাপত্তা পরিষদের।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা এই যে ইম্পর্টেন্টগুলো এই সতেরো পর্যন্ত তোমরা শিখবে, এরপরেগুলো তোমরা একটু দেখে নিবে, যেহেতু এগুলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো পড়ার মাধ্যমে তোমরা এই পাঠ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে, এই বিষয়বস্তুটি সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। এছাড়া এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তোমরা এগুলো ভালো করে স্ক্রিনশট দিয়ে দেখে নিবে। এছাড়া খাতায় লিখে তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। দেখো এগুলো খুবই ছোট করে দেওয়া আছে উত্তরগুলো, আশা করি শিখতে তোমাদের কষ্ট হবে না, কিন্তু এগুলোর মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে। পরীক্ষায় তোমাদের এখান থেকে আসবে। এরপর দেখো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এই যে এখানে শূন্যস্থান দেওয়া আছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আমি পড়ে শোনালে। শূন্যস্থানের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এগুলো উত্তরগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। পরীক্ষায় তোমাদের শূন্যস্থান আসবে। শূন্যস্থানের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উত্তরগুলো এখানে দেওয়া আছে, দেখো এক থেকে উনত্রিশ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। উত্তরগুলো খুঁজে খুঁজে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো শিখে নেবে, এই শূন্যস্থান পূরণগুলো শিখে নেবে। তিন নং প্রশ্নে তোমাদের বাম ডান মিলকরণ থাকবে। এই যে দেখো বাম ডান মিলকরণগুলো উত্তর নিচে দেওয়া আছে, উত্তরগুলো নিচে দেওয়া আছে। এই যে একের সঙ্গে এই পাঁচ নাম্বারটা হবে, দুইয়ের সঙ্গে এই চার নাম্বারটা হবে। তোমরা এইভাবে দেখে দেখে এগুলো শিখে নিবে। তোমাদের বাম পাশের সঙ্গে ডান পাশের মিলকরণগুলো আসবে, তোমরা এগুলো শিখে নিবে। তোমাদের পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো শিখে নেবে। এরপরে কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর আছে, এই কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে।